ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ দল অনুশীলন করছে। পেছনে হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, তারিক কাজী, আরো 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 আমাদের স্বপ্নের সারথীরা দাঁড়িয়ে। তারা ইনফ্যাক্ট প্র্যাকটিস করছে, তৈরি হচ্ছে ভুটান ম্যাচ সামনে রেখে। কাল বাংলাদেশ ভুটান একটা ফ্রেন্ডলি ম্যাচ। এই ম্যাচটা বেসিক্যালি বাংলাদেশের পরীক্ষা নিরীক্ষার ম্যাচ। বাংলাদেশ নিজেদেরকে ঝালিয়ে নেবে, নিজেদেরকে দেখবে কাবরেরা তার কৌশল কতটা। সিঙ্গাপুর ম্যাচ, যে ম্যাচটা ঘিরে আসলে এত উন্মাদনা, যে ম্যাচটা বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট, যে ম্যাচটা বাংলাদেশের ফুটবলের জন্য টার্নিং পয়েন্ট বলা হচ্ছে, বাংলাদেশ সিঙ্গাপুর দশ জুন যে ম্যাচটা, সেই ম্যাচে বাংলাদেশ পূর্ণ তিন পয়েন্ট অর্জন করতে চায়। সেটিরই একটি প্র্যাকটিস ম্যাচ বা ফ্রেন্ডলি ম্যাচ কালকে খেলবে। সেই ম্যাচ সামনে রেখে আমরা দেখছি হামজা, ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, তারিক কাজী, সব খেলোয়াড়েরা আমাদের পেছনে আছে। এর একটা অভূতপূর্ব দৃশ্য, ন্যাশনাল স্টেডিয়াম সংস্কারের পর নতুন রূপ, বাংলাদেশ দলটাও যেন নতুন রূপে দাঁড়িয়েছে। এই টিমটা বাংলাদেশকে এখন নতুন আশা দিচ্ছে, নতুন নতুন যে একটা জাগরণ তৈরি হয়েছে, সে জাগরণের এই দলটিকে নিয়ে অনেক ঘিরে অনেক বড় স্বপ্ন, বাংলাদেশ এশিয়ান কাপের মতো বড় মঞ্চে খেলবে। সেই বড় মঞ্চে খেলতে বাংলাদেশ কতটা বাংলাদেশ তার স্বপ্নটা পূরণ করতে পারে সেটি আমরা দেখব। তার আগে আমরা দেখি তারা কিভাবে তৈরি হচ্ছে। বাংলাদেশ ফুটবল দলের আমরা অনুশীলন দেখছি।
Yeah. Okay. Thank you very much. Yeah.
সাইডে গেলাম আপনি।
বাংলাদেশ ফুটবল দলের অনুশীলন আপনাদেরকে দেখাচ্ছিলাম। হামজা চৌধুরী মাত্র একদিন আগে এসেছে ঢাকায়, তিনি একদম পুরোপুরি তৈরি। কোচ হাভিয়ার কাবরেরা তিনিও নিশ্চিত করেছেন হামজাকে নিয়ে ভুটানের ম্যাচে তারা খেলতে নামবেন। হামজা, ফাহামিদুল ইসলাম খুব দারুণভাবে তাদের সঙ্গে পুরো দলের একটা ব্লেন্ডিং হবে, ভালো মিক্স মিক্স আপ হবে। সিঙ্গাপুর ম্যাচ পরে আমরা আগে ভুটান ম্যাচটা দেখে নিতে চাই, বাংলাদেশ দল কিভাবে এই ম্যাচটা খেলে এবং কোন ছকে খেলে, তারপর আমরা সিঙ্গাপুর ম্যাচের কৌশল নিয়ে বুঝতে পারবো। আমি আপনাদেরকে বাংলাদেশ দলের অনুশীলন দেখাচ্ছিলাম, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।